বছরে আমরা দুইবার পবিত্র ঈদুল আজহা অথবা ঈদুল ফিতর নামাজ আদায় করি। এই বিধায় দেখা যায় যে আমরা অনেক সময় আমরা ভুল করে বসি। ঈদুল ফিতরে বা ঈদুল আজহার নামাজ সঠিকভাবে পড়ার নিয়ম আপনাদের কাছকে প্র্যাকটিক্যালে বাস্তবে সরাসরি দেখানোর চেষ্টা করব। আমরা পবিত্র ঈদুল আজহার নামাজ আদায় করব। আদায় করার সময় আমরা দেখি সঠিক নিয়মটা আমাদের জানা থাকা না থাকার কারণে আমরা একে অন্যের দিকে আমরা তাকিয়ে থাকি। আর একে অন্যের দিকে আমরা নামাজের সময় যখন তাকিয়ে থাকব তখন আপনার আমার নামাজ হবে না, নামাজটা বাতিল হয়ে যাবে। এজন্য নামাজের সঠিক নিয়মটা জানা আপনার আমার সকলের জন্য জরুরি। আজকে আপনাদেরকে সঠিক নিয়মটা আমরা দেখাই দেব। আমরা ফজরের দুই রাকাত ফরজ নামাজ যেমনিভাবে আদায় করেছিলাম ঠিক অনুরূপভাবে পবিত্র ঈদুল আজহার দুই রাকাত ওয়াজিব নামাজ আমরা আদায় করব। এর মাঝখানে ঈদুল আজহার নামাজে অতিরিক্ত ছয়টি তাকবীর দিতে হয়। এই ছয়টি তাকবীর দিতে যাইয়া আপনি আমি ভুল করে বসি। সঠিকভাবে সঠিক সময়ে হাত আপনি আমি কখন উত্তোলন করতে হবে, কখন উত্তোলন করতে হবে না, এটা আপনি আমি জানি না, আপনি আমি ভুল করে বসি। আজকের আলোচনার মধ্য দিয়ে এই ভুলটা আর কখনো আমাদের হবে না ইনশাআল্লাহ। তো আমরা ফজর নামাজের যেভাবে দুই রাকাত নামাজের নিয়ত করে আপনি আমি দাঁড়িয়েছিলাম, অনুরূপভাবে আমরা দুই রাকাত ওয়াজিব নামাজ আদায়ের উদ্দেশ্যে আপনি আমি দাঁড়িয়ে যাব। প্রথমে তাকবীর হবে, কানের লতি বরাবর আপনি আমি হাত উঠাবো, এভাবে নিয়ত বাঁধবো আল্লাহু আকবার। নিয়ত বাঁধার পরে সানা আমরা পড়ব। নামাজে যেমনিভাবে সানা পড়েছিলাম অনুরূপভাবে ঈদুল আজহার নামাজও আপনি আমি সানা আদায় করব। সানা পাঠ করার পর ইমাম সাহেব অতিরিক্ত তিনটি তাকবীর দিবেন। এই তিনটি তাকবীরের সময় আপনার আমার হাতগুলোকে নিয়তটাকে ছেড়ে দেব, কানের লতি বরাবর আবার হাত উঠাবো, আল্লাহু আকবার বলে হাত ছেড়ে দেব, হাত বাঁধব না। এরপরে দ্বিতীয় তাকবীর আল্লাহু আকবার বলে কানের লতি বরাবর হাত উঠাবো, আপনি আমি ছেড়ে দেব। তৃতীয় তাকবীর আল্লাহু আকবার বলে কানের লতি বরাবর পর্যন্ত হাত উঠাবো, আল্লাহু আকবার বলে হাত বেঁধে নেব। এরপরে ইমাম সাহেব যথা নিয়মে সূরা ফাতিহা আদায় পাঠ করবেন, এরপরে অন্য সূরা মিলাবেন, এরপরে রুকু সিজদা সব কিছু হয়ে যাবে। এর মধ্য দিয়ে প্রথম রাকাত শেষ। এরপরে আপনি আমি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে যাব। দ্বিতীয় রাকাতে দাঁড়ানোর পর যথা নিয়মে সূরা ফাতিহা, সূরা ফাতিহার শেষে অন্য আরেকটি যে কোনো সূরা মিলানো হবে।
এরপরে আপনি আমি রুকুতে যাব, কিন্তু না, খেয়াল রাখতে হবে যে এখানেও আপনাকে আমাকে অতিরিক্ত তিনটি তাকবীর দিতে হবে। এই অতিরিক্ত তিনটি তাকবীর হবে এখানে ইমাম সাহেব যখন সূরা ফাতিহার পরে অন্য যে কোনো সূরা মিলানো শেষে তাকবীর দিবেন, এই তাকবীরে আপনাকে আমাকে রুকুতে যাওয়া যাবে না। এই তাকবীরের অর্থ হলো অতিরিক্ত তিনটি তাকবীর হবে। এখানেও আপনি আমি নিয়ত ছেড়ে দেব, আবার পূর্বের নিয়মে কানের লতি বরাবর পর্যন্ত হাত উঠাবো, আল্লাহু আকবার বলে হাত উঠাবো, ছেড়ে দেব। দ্বিতীয় নাম্বার তাকবীর আল্লাহু আকবার বলে হাত উঠাবো, ছেড়ে দেব। তৃতীয় নাম্বার তাকবীর আবার আল্লাহু আকবার বলে হাত উঠাবো, ছেড়ে দেব। চতুর্থ নাম্বারে তাকবীর দেব, আল্লাহু আকবার বলে আপনি আমি রুকুতে যাব। ব্যাস, পূর্বে তিন তাকবীর, পরে তিন তাকবীর, এই মোট ছয় তাকবীর। এই ছয় তাকবীরের মাধ্যমে আপনার আমার পবিত্র ঈদুল আজহার ওয়াজিব নামাজ আপনার আমার আদায় হয়ে যাবে। আপনি আমি যদি সঠিকভাবে এই নামাজটা আপনি আমি আদায় করতে পারি, তাহলে দূর দূরান্ত থেকে, ঢাকা শহর থেকে গ্রামগঞ্জে ছুটে এসে আপনার আমার ঈদটা সার্থক হবে, নয়তো আপনার আমার ঈদের নামাজটাই আপনার আমার বাতিল হয়ে যাবে।